virus নামটি শুনলেই যেন কেমন মনে হয়। virus কিন্তু মোবাইলের জন্য অনেক ক্ষতিকর। মোবাইলে যদি virus একবার ঢুকে যায় তাহলে কিন্তু মোবাইলে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। এমনকি অনেক সময় এমন হতে পারে যে মোবাইল নষ্ট হয়েও যেতে পারে। তাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, আপনার মোবাইল যদি virus দ্বারা আক্রান্ত হয় সেই virus আপনি খুব সহজেই কিভাবে মোবাইল থেকে দূর করবেন। যত কঠিন virus ই হোক মোবাইলে যদি সেটা ঢুকে যায় সেই virus দূর করার জন্য আপনি কি করবেন, ফোনের প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনি এখানে লিখবেন অ্যাবাস্ট antivirus. অ্যাবাস্ট antivirus লেখার পর দেখতে পারবেন এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করবেন। প্রথমবার যখন আপনি ওপেন করবেন এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখানে কি করবেন, গেট স্টার্টেড এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখানে চারবার কন্টিনিউ করে দিতে হবে। একবার কন্টিনিউ করে দিলাম, দুইবার, তিনবার, চারবার। চারবার কন্টিনিউ করে দেওয়ার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস এখানে দেখতে পারবেন। তারপর এখানে লেখা দেখতে পারবেন continue with free, continue with free এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি প্রথমেই স্ক্যান করে নিতে পারবেন। আপনার মোবাইলে যদি কোনো virus থাকে সেটা এখানে দেখাবে। স্ক্যান করার জন্য স্টার্ট স্ক্যান এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে পারমিশন দিতে হবে, আপনি এখান থেকে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু স্ক্যান প্রসেস, মানে এখানে স্ক্যান হওয়া শুরু হয়ে গেছে। অলরেডি 3% স্ক্যান হয়ে গেছে। এখানে আপনি দেখবেন 100% যখন এই স্ক্যান করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনার ফোনে যদি কোনো ধরনের virus থাকে সেটা এখানে দেখাবে। আপনার ফোনের কোন সফটওয়্যারের মধ্যে, মানে কোন অ্যাপের মধ্যে virus আছে সেটাও এখানে দেখাবে এবং কোন ফোল্ডারের মধ্যে virus আছে সেটাও এখানে দেখাবে। আপনার ফোনে কোনো অ্যাপের মধ্যে যদি virus থাকে সেটা এখানে দেখানোর পর আপনি কি করবেন, সেই অ্যাপটি আপনার ফোন থেকে আনইনস্টল করে দেবেন। তাহলে দেখতে পারবেন সেই অ্যাপটি আনইনস্টল করার সাথে সাথেই মোবাইল থেকে virus দূর হয়ে যাবে। আর যদি কোনো ফোল্ডারের মধ্যে virus ধরা পড়ে যে এই ফোল্ডারের মধ্যে virus আছে, তাহলে আপনার সেই ফোল্ডারে যদি গুরুত্বপূর্ণ কোনো কিছু থাকে, যেমন ছবি, ভিডিও, অডিও বা কোনো কিছু থাকে, সেগুলো রেখে দেওয়ার পর সেই ফোল্ডারটি আপনি ডিলিট করে দেবেন। তাহলে দেখতে পারবেন virus দূর হয়ে যাবে। এখানে যতক্ষণ পর্যন্ত 100% কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে অপেক্ষা করবেন। এখানে অপেক্ষা করার পর যখন স্ক্যান কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে যদি কোনো ধরনের virus থাকে সেটা এখানে দেখাবে। তারপরে আপনি কি করবেন, রিসলভড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে এই অপশনগুলো চলে আসছে। এখানে তিনটা অপশন আছে, মানে তিনটা virus আছে আমার এই ফোনে। এই তিনটা virus কিন্তু মোবাইলের জন্য অনেক ক্ষতিকর। এখন এইগুলো যদি আপনি ডিলিট করতে চান তাহলে আপনি কিভাবে ডিলিট করবেন? ডিলিট করার জন্য কি করবেন, এই যে থ্রি ডট, মানে থ্রি ডট এখানে একটি ক্লিক করবেন।
ইগনোর, এখানে একটি ক্লিক করবেন। দেখেন 3 ডট এবং ইগনোর, এখানে এইভাবে ক্লিক করে দেবেন। 3 ডট এবং ইগনোর এখানে এইভাবে ক্লিক করে দেবেন, তাহলে দেখতে পারবেন এখান থেকে ওইটা ডিলিট হয়ে যাবে, মানে চলে যাবে। তারপরে আবার রিসলভ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আর ওইগুলা দেখাবে না। এই রকম স্ক্যান করার পরে যদি দেখেন আপনার মোবাইলে কোনো অ্যাপের মধ্যে ভাইরাস আছে, সেই অ্যাপটা আপনি ডিলিট করে দেবেন। এবং যদি দেখেন কোনো ফোল্ডারের মধ্যে ভাইরাস আছে, তাহলে আপনি সেই ফোল্ডারটি ডিলিট করে দেবেন। তাহলে দেখতে পারবেন আপনার মোবাইল ভাইরাস মুক্ত হয়ে যাবে। স্ক্যান ফিনিশ, স্ক্যান ফিনিশ, এখানে তিনটা ভাইরাস ধরা পড়ছিল, আমি এই তিনটা ভাইরাস কিন্তু ডিলিট করে দিছি। ডিলিট করে দেওয়ার পর এই যে ক্রস চিহ্ন দেওয়া আছে এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আবার স্ক্যান করতে পারেন। আবার স্ক্যান করার পর আপনি চেক করে নিতে পারেন যে আপনার ফোনে আরও ভাইরাস আছে কিনা। ফ্রেন্ডস, এভাবে আপনি খুব সহজেই এই অ্যাপের মাধ্যমে আপনার ফোন থেকে যে কোনো কঠিন ভাইরাস দূর করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য netcom এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।